আপনি উনি পাঠ করে দিচ্ছেন না, করে দেন। ধন্যবাদ। জয় জয় বাংলা।
আমরা একেবারে শেষ পর্যায়ে। আসলে স্যার যথার্থ বলেছেন, তারপরে একটা ছোট্ট লিখিত বক্তব্য, উনি শুভেচ্ছা বক্তব্য সবার জন্য এনেছেন। আমি শুধু আপনাদের পাঠ করে শোনাচ্ছি। অষ্টআশিতম জন্ম উৎসবে ডক্টর কামাল হোসেনের শুভেচ্ছা বক্তব্য। উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ এবং আমন্ত্রিত সাংবাদিকবৃন্দ, সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি প্রথমেই চব্বিশের ছাত্র জনতার গণ আন্দোলনে নিহতদের প্রতি গভীর শ্রদ্ধা ও আহতদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। প্রিয় ভাই ও বোনেরা, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত স্বাধীনতার মূল লক্ষ্য ছিল গণতন্ত্র, ন্যায় বিচার, মানবাধিকার প্রতিষ্ঠা ও শোষণমুক্ত সমাজ গড়ে তোলা। কিন্তু বিগত চুয়ান্ন বছরে তা অর্জনে আমরা ব্যর্থ হয়েছি। চব্বিশ এর ছাত্র জনতার গণ আন্দোলনের মধ্য দিয়ে দেশে গণতন্ত্র ও ন্যায় বিচার প্রতিষ্ঠার এক নতুন সুযোগ তৈরি হয়েছে। দেশের জনগণ স্বপ্ন দেখছে স্বাধীন ও বৈষম্যমুক্ত নতুন বাংলাদেশের। কোনো অশুভ শক্তি বা ষড়যন্ত্র যেন এই রক্তস্নাত বিজয় ও মহান মুক্তিযুদ্ধের স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে বাধা সৃষ্টি করতে না পারে, এ ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে। আমি আশা করি বর্তমান পরিস্থিতিতে ছাত্র জনতার যে ঐক্য গড়ে উঠেছে তা দেশ গড়ার কাজে নতুন দিগন্ত তৈরি হবে। আমাদের মনে রাখতে হবে।
এদিকে একটা কাগজ দাও।